السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সম্মানিত দর্শক মণ্ডলী, অনেক সময় আমরা রোগাক্রান্ত হই, জ্বরে, তারপরে যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণায় আক্রান্ত হই। তো যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণা থেকে মুক্ত হওয়ার জন্য এবং জ্বরের পীড়া থেকে সুস্থতার জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিভাবে দোয়া করব, কিভাবে আশ্রয় প্রার্থনা করব, আমাদের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে আমাদেরকে অত্যন্ত চমৎকার ভাবে সেটাই শিক্ষা দিয়েছেন। তিরমিজি শরীফের 2157 নম্বর হাদিসের বর্ণনা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআল্লিমুহুম মিনাল হুম্মা ওয়া মিনাল আওজা'i কুল্লিহা আন ইয়াকুল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বর থেকে এবং যে কোনো ধরনের যন্ত্রণা থেকে, ব্যথা থেকে মুক্ত হওয়ার জন্য তাদেরকে এই দোয়া পড়া শিক্ষা দিয়েছেন। দোয়াটি হলো, বিসমিল্লাহিল কবির, মহান আল্লাহর নামে, আউযু বিল্লাহিল আযীম, মহামহিম আল্লাহর নামে আশ্রয় প্রার্থনা করছি, মিন শাররি কুল্লি ইরকিন নাআর, প্রত্যেক রক্তে উদ্বেলিত শিরার অনিষ্ট থেকে, ওয়া মিন শাররি হাররিন নার, এবং আগুনের উত্তাপ থেকে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি দোয়াটি আপনাদের সামনে আবারও উচ্চারণ করছি। বিসমিল্লাহিল কবির, আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি ইরকিন নাআর ওয়া মিন শাররি হাররিন নার। আমরা রোগাক্রান্ত হলে, জ্বরাক্রান্ত হলে, যে কোনো ধরনের পীড়ায় পতিত হলে প্রথমে এই আমলটাও করতে পারি। সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়ে হাতে ফু দিয়ে শরীর দম করতে পারি। এরপর সূরা ফাতিহা পড়ে এই দোয়াটা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হাদিসে বর্ণিত সকল দোয়ার উপর, সকল সমাধানের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।